নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটি চ্যানেলে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি অপূর্ব স্বাদের niramish paneer recipe. এটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে আর তৈরি করা খুবই সহজ। মাত্র 10 মিনিটের মধ্যে হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। দেখে নেওয়া যাক কিভাবে নিরামিষ পনির বানিয়ে নেওয়া যায়। একটা মশলা তৈরি করার জন্য কড়াইতে বাটার দিয়ে এরপর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে অল্প নেড়ে তারপর আদা গ্রেট করে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। অল্প লবণ দিয়ে আবারও নাড়তে হবে। টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে নরম হয়ে যাচ্ছে। মশলাটা তুলে নিলাম অন্য পাত্রে। ঠান্ডা হলে মশলাটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ কড়াইতে সাদা তেল গরম করে পনিরগুলো দিয়ে দিলাম। হালকা লাল করে পনিরগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আগে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। তোমরা পারলে তেলটা চেঞ্জ করে নিতে পারো। আমি বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষে নিতে হবে। মশলাটা কিছুটা কষা হয়ে গেলে কাজু, চালমগজ, পোস্ত বাটা দিয়ে দিলাম। আমি এই রান্নাতে হলুদ দেব না। সমস্ত মশলা ভালো করে কষতে থাকলাম যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে।
লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উষ্ণ গরম জল আমি ব্যবহার করেছি, তোমরা পারলে না দিতেও পারো। জল দিয়ে একবার নেড়ে নিলাম। ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। মশলার সাথে পনির ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। 2-1 মিনিট ফুটে আসলেই ফুল ক্রিম দুধ আর কাসুরি মেথি উপর থেকে দিয়ে নেড়ে চেড়ে ফুটে উঠলে গ্যাস অফ করে দিলাম। একটা অপূর্ব স্বাদের niramish paneer recipe রেডি। আপনারা যে কোনো নিরামিষ দিনে তৈরি করতে পারেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনি অপূর্ব স্বাদের হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে।